রাজনীতির স্কুলের শিক্ষক ও গবেষক নয়ন বাঙালি সাত জানুয়ারি নিজের ভেরিফাইড ফেসবুকে এক স্ট্যাটাসে লিখেন, রাজনীতির স্কুলটি আমি করেছি ক্ষমতার স্বাদ নেয়ার জন্য না, ক্ষমতাকে প্রশ্ন করার জন্য। আমি যদি সত্যি নিজের ক্ষমতাকে মাথায় রাখতাম তাহলে অনেক আগেই দেশে চলে আসতাম। বিউ, বৈভব, পদ, ক্ষমতা একটা বড় দলে যারা বিলি করে বেড়ায় তারা আমার বেশি দূরের মানুষ না। এমনকি যদি আমি কেয়ারফুল হয়ে চলতাম তাহলে বিগত সতেরো বছর দেশে থাকতাম। নয়ন বাঙালি তার স্ট্যাটাসে আরও লিখেন, পঞ্চাশ বছর বয়সে দরিদ্র পরিবার থেকে আসা মানুষ ও শ্রমিক রাজনীতি করে আসা এক অধিকার কর্মীর সাত থেকে আট বছর কেটেছে অনেক জীবন যুদ্ধ খেয়ে পড়ে বেঁচে থাকার কষ্ট। এমনিতেই পরিশ্রম করে চলা মানুষদের ও পরিবারের চাহিদা মেটানো অনেক কষ্টসাধ্য, তার উপর সারাদিন দেশে রাজনীতি করার পোকা। রাজনীতির স্কুলের এই শিক্ষক লিখেন, অতীতেও আপোষ করিনি কখনো, তাই আগামীতেও করব না। যেহেতু আমার চিন্তার জায়গা স্পষ্ট এবং রাজনীতিতে ভাবনা ও ভবিষ্যৎ আমার নিজের দ্বারাই নির্ধারিত, আমি ক্ষমতাকে প্রশ্ন করব বারবার। তাই দেশে ঢুকব সরকার গঠনের পরপর। এমনকি সব ভাগযোগ চাওয়া পাওয়া নিয়ে অস্থিরতায় থাকা আমার ভাই ব্রাদাররা সব পেয়ে যখন ক্ষান্ত বা শান্ত হবে তখন দেশে পৌঁছাবো ইনশাল্লাহ। হাদির মতো এত অল্প সময়ে নিভে যেতে চাই না, কিন্তু বলতে চাই আমাকে নিজের পক্ষে কাজ করতে দিবেন, সুযোগ দিবেন, মেরে ফেলবেন না। ছায়া সরকার দরকার। বিএনপি ইনশাআল্লাহ ক্ষমতায় যাবে। শক্ত রাজনৈতিক দলের ক্ষমতায় যাওয়া প্রয়োজনও বটে, কিন্তু অপরাপর রাজনৈতিক দলগুলো উচিত বিরোধী দলের ভূমিকা কত কৌশলে করা যায়। যেমন সবার চাওয়া উচিত দেশের এক কোটি যুবককে দেশে চাকরি দেয়া, এক কোটি যুবককে বিদেশে পাঠানো বা বাস্তবায়ন করা। এখানে বিরোধিতা কি করবেন, বরঞ্চ সহযোগিতা করবেন। হুদা হানিজাল দিয়েন না খামাখা। নয়ন বাঙালি সবশেষে লিখেন, বিরোধী বিরোধী খেলা খেলবেন না কেউ, আমার টার্গেট বিএনপি না সরকার। আসুন ষোলো তারিখ কিছু কথা বলি।